সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমানত যখন আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির কাছে বললেন যে এই পাহাড় তুমি কি আমানত নিবে? বলছেন না না আমি নিব না। অন্য অন্য প্রাণীকে বলছে তোমরা নিবে আমানত? না আমরা নিব না। মানুষই নিয়েছিল। ইনসান, ইনসান হচ্ছে এত বেশি গুরুত্বপূর্ণ একটা আশরাফুল মাখলুকাত, ইনসান ছাড়া কেউ এই আমানত নিতে পারে নাই। সাহাবায়ে কেরাম আমানত পালন করতেন, আমানতকে রক্ষা করতেন। তাহলে বোঝা যাচ্ছে সাহাবায়ে কেরামও মানুষের আমাদের মতো ছিল, কিন্তু আদর্শ রসুল থেকে নিয়েছিলেন। সাহাবায়ে কেরামদের আদর্শ ছিল রসুলের আদর্শ। আর আমরা আমানত ঠিক থাকতেছে না কেন? আমরা রসুলের আদর্শের ভিতর নাই। রসুলের আদর্শের ভিতর থাকলে রসুলের আশেক, রসুলের আদর্শের ভিতর নাই আমি রসুলের আশেক নয়। কথা ঠিক আছে নাকি ঠিক নাই? যদি রসুলের আদর্শের ভিতরে যদি আমি থাকি, আমার সমাজনীতি, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার পরিবার নীতি, সমস্ত কিছু আমাকে আল্লাহর হাবিবের মতো করে আমাকে আদর্শগুলি নিজের জীবনের মধ্যে নিতে হবে। যদি আমি নিতে পারি, যদি নিয়ে নিই, তাহলে আল্লাহ আমাকে সাহাবায়ে কেরাম যেমন দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জান্নাতের গ্যারান্টি পেয়েছেন, আমাদেরকেও আল্লাহ গ্যারান্টি দিবেন, বান্দা তুমি আল্লাহর জান্নাতি, তুমি আল্লাহর জান্নাতি, তুমি আল্লাহর জান্নাতে যাবা, যেহেতু তোমার তোমার ভিতরে রসুলের আদর্শ আছে। রসুলের আদর্শ যার কাছে থাকবে সেই বান্দাকে আল্লাহ তাআলা কখনো জাহান্নামে দিবেন না, আল্লাহ জান্নাতেই দিবেন। এই জন্য মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। অন্য একটি হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আমানাতু তাউম্মু জামিআ ওয়াযাইফিদ দ্বীন। আমানত দিনের, আমানত বলে দিনের একটি সকল প্রকার, যার কাছে আমানত নাই, ওয়াযাইফিদ দ্বীন। দিন মানে আমাদের দিন হচ্ছে ইসলাম, দ্বীনুল ইসলাম। আমরা কবরে গেলে বলা হবে তোমার দিন কি, এখানে এই কথা বলা হচ্ছে তোমার দিন কি, তোমার রব কি, তোমার নবী কি, জবাব দাও। তাহলে আমরা যদি এখানে দিন না মানি, কবরে গিয়ে কি এখানে দিনের মধ্যে না চললে কবরে গিয়ে আমার দিন ইসলাম ছিল সেটা বলতে পারবো? পারবো নাকি?
আমি দিনে ছিলাম না, আমি মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, আমি বেনামাজি, আমি সুদখোর, আমি ঘুষখোর, আমি জানাখার, আমি হত্যাকারী, আমি দর্শনকারী। এরপর আল্লাহর দিন থেকে আমি বাইর হয়ে গেলাম, আমি তওবা করলাম না, আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইলাম না, তাহলে আমি কি দিন হিসাবে কি জবাব দিব আল্লাহর কাছে? এই জন্য বলা হচ্ছে ওয়াযাইফিদ্দিন, সকল প্রকার দায়িত্বকে বোঝানো হয়েছে। দিনের মধ্যে যা দায়িত্ব আছে সমস্ত দায়িত্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল আমানা, আমানা, আমানত, তুমি আমানত গ্রহণ করো। তোমাকে যেভাবে দিয়েছে, এক হাজার টাকা দিয়েছে, সেটা এক হাজার টাকা এরকম ঢুকায় রাখো। এই যে আমাদের গারাঙ্গিয়া বড় হুজুর ছোট হুজুর রহিমাহুল্লাহ, ওনার ইতিহাস পড়তে গিয়ে পেলাম উনি এই জায়গায় অনেক কদম দিয়েছেন, হুজুরের নামে মাদ্রাসা করা হয়েছে, অনেক মাদ্রাসা করা হয়েছে হুজুরদের নামে। তো ওনাকে যখন মানুষে হাদিয়া দিত তখন নিত এক পকেটে। গারাঙ্গিয়া বড় হুজুর ছোট হুজুর রহিমাহুল্লাহর কথা বলছি, শুনতেছেন কথা? শোনা যাচ্ছে? সকল শুনতেছেন? ওনাকে যখন টাকা দিত তখন যেগুলো হাদিয়া দিতেন এই টাকা নিতেন এক পকেটে। মানুষের পকেট কয়টা? দুইটা। আবার যখন মাদ্রাসার জন্য দিতেন তখন নিত অন্য পকেটে। কেন নিতেন? আল্লাহর আউলিয়ায়ে কেরাম রসুলের আদর্শ নিয়েছিলেন। এই পকেটের মধ্যে এই পকেটের মধ্যে টাকা যদি মিলিয়ে ফেলি, এটা কি জন্য দিয়েছিল, যেভাবে দিয়েছিল সেভাবে আমি টাকাটা দিতে পারবো না মাদ্রাসার তহবিলে, এই জন্য টাকা দুই পকেটে নিতেন। সুবহানাল্লাহ বলবেন না? তা আমরা কি এরকম নিই? এরকম নিতে হবে টাকা। আউলিয়ায়ে কেরাম কিভাবে আউলিয়ায়ে কেরাম হয়েছিলেন, আউলিয়ায়ে কেরামদের চরিত্র কেমন ছিল? আর আমি অলির কাছে গিয়ে সুবত নিয়েছি, অলির সবক নিয়েছি, সবক কি আমি পালন করি? অলি বলছেন আমাকে তুমি মিথ্যা কথা বলিও না, আমি মিথ্যা কথা বলছি। অর্থাৎ আমার আমার অলি আমাকে নিয়ে যাবে। তো অলি যেটা সবক দিয়েছে, সবক তো আমি শিখি নাই। সবক না শিখলে এটা কি উস্তাদের কথা মেনেছে ছাত্র? শিক্ষক বলল, ও ছাত্র, ও স্টুডেন্ট, আমি তোমাকে একটা পৃষ্ঠা দিলাম, একটা পৃষ্ঠা তোমাকে শিখতে হবে। আজ যদি একটা পৃষ্ঠা যদি আমি না শিখে বসে থাকি, উস্তাদকে আমাকে মারবে নাকি সালাম করবে? কেন মারবে? আমি পড়া শিখিনি। মা বাবা দায়িত্ব দিয়েছে, ও সন্তান, আমি তোমাকে উস্তাদের কাছে পাঠিয়ে দিলাম, তুমি উস্তাদের কাছে যাও, শিক্ষা নিবা, পড়ালেখা করবা, শুধু হাড্ডিটা চামড়াটা আমি হাড্ডিটা আর তোমার রুহুটা চাই, আমি তোমার কাছ থেকে কিছু চাই না। আউলিয়া কেরামদের কাছে যারা গিয়েছে, সুবত নিয়েছে, সঠিকভাবে চলেছে, তাদের জন্য চিন্তা হবে না। আর যারা অলি সুবতে গিয়েছে, আদর্শ পরিবর্তন করে নাই, তার জন্য কোনো মুক্তি নেই। কথা বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে?